এজন্যই তো আমরা নবীর প্রেমে জীবন দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আমরা নবীর প্রেমে জান কুরবান দিতে প্রস্তুত। পৃথিবীর যত বাধা, যত বিপত্তি, আমাদের শরীর থেকে রক্ত ঝরাইলেও আমরা নবীর শান থেকে বিন্দু পরিমাণ পিছপা হই না। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের ইমানের কামালিয়াত। আমাদের পীর ও মুর্শিদরা আমাদেরকে এটাই শিক্ষা দিয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? কেমনে ঈমান কামিল হবে শিক্ষা দিলে তুমি, রক্ত ঢেলে। কান্নাকাটি করার পরে আদম সফিউল্লাহ বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। বলেন, করাইছেন কে? ওরে জোরে বলেন কে? ঘটনা ঘটায় কে? দুইজন রে পৃথিবীর দুই প্রান্তরে পাঠাইলেন, বিমান ছাড়া হেলিকপ্টার ছাড়া আবার দুইজন রে মিলাইয়া দিছে। দুইজন দুইজন রে পাইয়া খুশি না বেজার? জোরে কন, এত খুশি। আদম সফিউল্লাহকে বিবি পাইয়া, স্ত্রী পাইয়া এতটা খুশি, জড়াইয়া ধরতে চাইলেন আদম বললেন, বিবি রে, আমারে জড়াইয়া ধরো না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের ওয়াদা তাওবা কবুল না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনে কোনো আনন্দ আসতে পারে না। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহ থেকে শিক্ষা নেন, ও মুসলমান, আমার আল্লাহ আমার প্রতি রাগ, আমার প্রতি অখুশি, এমন অবস্থায় যদি আমার মৃত্যু হয় জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে? বলেন, আদম হুকুম অমান্য করছে কয়টা? বলেন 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 বলেন। একটা হুকুম অমান্য করেছে। পৃথিবীর বাসীর জন্য আদম সফিউল্লাহ ডাক দেয়া বলে, আমি এই কয়েকশো বছর লজ্জায় কোনোদিন মাথা উঁচু করে আসমানের দিকে তাকাই নাই। আল্লাহু আকবার কর। যে আল্লাহর একটা হুকুম আমার অমান্য করছি, আল্লাহর কেমনে আমি আমার চেহারাটা দেখাবো? আর আমরা দৈনিক আল্লাহর হুকুম অমান্য করি কতবার? ওরে কথা কয় না। হিসাব আছে? জোরে বলেন, হিসাব আছে? জোহর পড়ছে তো ফজর পড়ে নাই, আছে না না? আরো জোরে বলেন। কয় হুজুর, যুবকেরা মিলাদুন নবীর মাহফিল পালন করে, সবাই এশার নামাজ পড়ে ঠিক, ফজরে উঠতে পারে না। শুধু যুবকের এই দোষটা না, বুড়া মানুষেরও আছে? ওরে কথা কয় না। আপনারা রাগ করবেন আমি কইলে, কিছু যায় আসে না, সর্বোচ্চ আগামী বছর দাওয়াত দিতেন না, এটাই তো। বলেন, বুড়া মানুষ ফজরের নামাজ পড়ে না, এরকম মনে আপনাদের এলাকায় নাই, আমি আমার এলাকার কথা বলতেছি, আমার এলাকায় আছে।
শুধু জোয়ানরাই যে ফজরের নামাজ পড়ে না এমনটা না, আমার এলাকায় বুড়া মানুষও ফজরের নামাজ না পড়ে ঘুমাইয়া আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আহারে মুসলমান, আজকে নিঃশ্বাস আছে, আমি জীবিত মানুষ, আগামী কালকে যদি নিঃশ্বাসটা চলে যায় আমার নাম হবে মাইয়েত। কথা বলেন। এত সুন্দর ঘর বাড়ি, এত সুন্দর ঘর সংসার, এত ব্যাংক ব্যালেন্স, এত টাকা পয়সা বলেন কবরের ভিতরে যাবে? কবরের কাফনের তো পকেট নাই, আপনি কি নিয়ে কবরের মধ্যে যাবেন? শুধুমাত্র যদি আল্লাহকে যতটা সেজদা করেছেন, যতগুলো নেক আমল করেছেন, সেই নেক আমলগুলো কবরে যাবে। কথা কন ঠিক কিনা? এ যুবকরা বলেন, ফজরের নামাজ দরকার আছে না নাই? রে বুড়া মানুষরা আওয়াজ করে বলেন, ফজরের নামাজ দরকার আছে না নাই? আদম সফিউল্লাহ ডাক দেয়া বলে, বিবি, আজকে এতদিন পর্যন্ত জমিনে ঘোরাফেরা করতেছি, আমি লজ্জায় কোনোদিন আমার চেহারাটা আল্লাহকে এইভাবে দেখাই নাই, আমার লজ্জা হয় আমি আল্লাহর একটা হুকুম অমান্য করেছি রে বিবি, তুমি আমাকে টাচ করবা না, don't touch me, আমাকে স্পর্শ করবা না। আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হতে না পারবো, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো আরাম আয়েশ আমি স্পর্শ করব না। এবার স্ত্রী ডাক দেয়া বললেন, স্বামী রে, আল্লাহর কাছে এবার আপনি দুই হাত তুলে একটু দোয়া করেন। আমার নবীর শান, নবীর ইজ্জতের কথা কি বলবো? ও বিয়ানীবাজারের মুসলমান, আমি সালেহির জীবন শেষ হয়ে যাবে, আমার হায়াত শেষ হয়ে যাবে, তবু আমার নবীর শান গেয়ে শেষ করতে পারবো না। আদম সফিউল্লাহ ডাক দেয়া বলে, বিবি রে, জীবনে এমন কোনো সম্বল নাই, এমন কোনো সম্পদ নাই যেটা আমি আমার মাওলার দরবারে উপস্থাপন করে যেটার উসিলায় আমি দোয়া করব। হযরত আদম সফিউল্লাহর এমন কথা শোনার পরে বিবি ডাক দেয়া বলে, স্বামী, আমার কাছে একটা সম্বল আছে। বলে সম্বলটা কি? বলে যে স্বামী রে, যেই নবীর দুরূদ তুমি পাঠ করছো, আমার বিয়ের সময় মোহরানা দিয়েছো, ওই মোহরানা দেওয়ার পরে নবীর দুরূদটা শোনার পরে আমি ওই মোহাম্মদকে জীবনের চাইতে বেশি ভালোবেসে ফেলেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মনে হয় ওই মোহাম্মদের নামের উসিলা ধরে যদি আল্লাহর কাছে মাপ চাওয়া যায়, আমার আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেবে। আদম কয়, হ্যাঁ ঠিকই কইছো। সুবহানাল্লাহ কোন।
আদমের মনে পড়ে গেল, বিবিরে হ্যাঁ, আমার আল্লাহ বলেছিলেন লাউলা মুহাম্মদ মা খালাকতুকা, যদি আমি মুহাম্মদ রে বানাই না বানাইতাম, আদম রে তোরেও বানাইতাম না, কিচ্ছু বানাইতাম না। আমার মনের ভিতরে একটা ভালোবাসা জন্ম নিয়েছে, আমার মনে হচ্ছে ওই মুহাম্মদের নাম দিয়া যদি আল্লাহর কাছে চাই, আমার আল্লাহ মনে হয় আমাদের দোয়া কবুল করবে। বলে যে হ্যাঁ, তাইলে আর দেরি নাই। সুবহানাল্লাহ কন। সাথে সাথে দুই হাত আল্লাহর কাছে তুলে দিলেন, আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। দুই হাত তুলে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, জীবনে কোনো আমল নাই, কোনো কিচ্ছু নাই, আমি মুহাম্মাদের নামের উসিলা ধরে তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাদের তওবাকে কবুল করে নাও। জিবরাইল আমিন ডাক দেয়া বলে, আদম, বড্ড দেরি করে ফেলেছো, বড্ড দেরি করে ফেলেছো। যেদিন তোমাকে আমার আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছে, ওই দিনই যদি আমার নবী মুহাম্মাদের উসিলা ধরে আল্লাহর কাছে মাপ চাইতা, এই 350 বছরে তোমার কান্না করা লাগতো না। আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহ তোমার তওবা কবুল করে আবার জান্নাতে ঢুকাইতো। সুবহানাল্লাহ। তুমি জানো না এই নবীর প্রেম, এই নবীর ভালোবাসা আল্লাহর কাছে কত বেশি। এজন্যই তো আমরা নবীর প্রেমে জীবন দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আমরা নবীর প্রেমে জান কুরবান দিতে প্রস্তুত। পৃথিবীর যত বাধা, যত বিপত্তি, আমাদের শরীর থেকে রক্ত ঝরাইলেও আমরা নবীর শান থেকে বিন্দু পরিমাণ পিছপা হই না। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের ইমানের কামালিয়াত। আমাদের পীর ও মুর্শিদরা আমাদেরকে এটাই শিক্ষা দিয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? কেমনে ঈমান কামিল হবে শিক্ষা দিলে তুমি, রক্ত ঢেলে লাল করিলে সৈয়দপুরের ভূমি। ভ্রান্ত পথে ক্ষান্ত তুমি হও কোনো দিন, তুমি এনেছিলে বিজয় গো শামসুল আরেফিন। কথা কোন ঠিক না? আরে মিয়া, আমাদের আকাবিররা রক্ত দিয়েছে আর আমরা জীবন দিতে প্রস্তুত, তবুও নবীর জমিন থেকে মিলাদুন নবীকে ডিলেট করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না? বলেন মিলাদুন নবী চাই কি চাই না? দুই হাত তুলে বলেন নবীর ইজ্জত আমরা চাই কি চাই না?
এই জগতে আমার নবী আসেন নাই, এই জগতে আমার নবীর মিলাদ এখনো হয় নাই, আমার নবীর মিলাদের আলোচনা, নবীর শান, নবীর ইজ্জত নিয়ে আলোচনা চলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা তো মিয়া মিলাদ নিয়ে পড়ে আসো, আর 40 বছরের নবী নবী হইছে এটা নিয়ে পড়ে আসো, আমরা ইয়ার উপরে আছি। আমরা এখন আর জিলাপি খাই না, জিলাপি তুমবো লেগে রাইখা দিছি, আমরা এখন বিরিয়ানি খাই। কথা বলেন ঠিক কিনা? স্বাধীনতার এত বছর পরে তোমরা এখন মিলাদুন নবী আস্তে আস্তে বুঝতেছে, এখন বুঝতেছে। কথা বলেন ঠিক কিনা? এতে করে আমরা ফুলতলি মসলকের বা সুন্নি মসলকের যারা আছে, আমাদের ইমানটা একটু বাড়ছে না? তার মানে আমাদের মসলকটাই হকের উপরে। কথা বলেন ঠিক কিনা? গাধা তো পানি খায় খায়, একটু ভুলাইয়া খায় আর কি। এ পৃথিবীর মুসলমান, আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ধরে তোমার কাছে মাপ চাই, তুমি মাফ করে দাও। আল্লাহ কয়, এ তুই মুহাম্মদের চিনলি কেমনে? মানে একটু খোঁচা মারলো আর কি। সুবহানাল্লাহ কয় না? তুই মুহাম্মদের কেমনে চিনলি রে? একটু খোঁচা মারলেন, খোঁচা মাইরা দেখলেন যে মুহাম্মদ আদমের ভিতরে আসলে আমার নবীর প্রেমটা আছে কি নাই। এবার আদম যখন খোঁচাটা মারছে, কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়ালাম আখলুকুহু, কিভাবে তুমি মুহাম্মদরে চিনলা? আমি তো এখনো মুহাম্মদরে বানাই নাই, পৃথিবীতে পাঠাই নাই। মিয়া আমরা আলোচনা করতেছি জন্মের আগে। এটি কোরআন হাদিসের বাইরের কথা মনে হয়। এই মাত্র এখন যে হাদিসটার উপরে আমি আলোচনা করতেছি, এটা মুস্তাদরাকাতুল হাকিম থেকে আমি বর্ণনা করতেছি আপনাদের, এবং হাদিসটার ব্যাপারে কোনো কিলোকাল নাই। আলহামদুলিল্লাহ বলেন। আমরা হাদিস কোরআনের বাইরে আলোচনা করতেছি। তোমাদের চোখ নাই এজন্য তোমরা দেখো না। চোখের মধ্যে তুমি বেদাতের চশমা লাগাইছো, এটা খোলো। এত বছর পরে খোলার পরে এখন মিলাদুন নবী পায়, মিলাদও পায়, কেয়ামও পায়। সুবহানাল্লাহ বলতেন না? কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া লাম মাখলুকুহু, কিভাবে তুমি মুহাম্মদকে বানাইলা আর কিভাবে তুমি মুহাম্মদকে চিনলা? আমি তো এখনো মুহাম্মদকে বানাই নাই। বলে যে আল্লাহ, মুহাম্মদরে আমি চিনছি তখন থেকে যখন থেকে তুমি আমারে বানাইছো, আমার বিয়ের মোহরানা দিছি, আরশের খুঁটির মধ্যে লেখা দেখতে পেয়েছি, আর তারপরে জান্নাতের প্রত্যেকটা হুরের কাঁধের মধ্যে আমি মুহাম্মদের নামটা লেখা দেখতে পেয়েছি, দুনিয়াতে আসার পরে মুহাম্মদের প্রেমের আজান শুনতে পেয়েছি, আমি তখন থেকে মুহাম্মদকে চিনি। যেরকম সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাক দেবে, আদম
এমন একটা নামের উসিলা ধরে মাপ চাইছো, যেই নামের উসিলা ধরার কারণে আমি আল্লাহর ঠিক থাকতে পারলাম না। আমার নবীর প্রেম সাগরে ডুব দিয়া আমি আল্লাহ তুই আদমের তওবাকে কবুল করে নিয়েছি। আদমের তওবা কবুল করলেন কে? কে বলেন কে? আল্লাহ কবুল করলেন। কার উসিলায়? নবীর উসিলায়। বলেন কার উসিলায়? নবীর উসিলায় আমার আল্লাহ আদম সফিউল্লাহর দোয়াকে কবুল করেছেন। আজকে কিছু সংখ্যক মানুষ আছে যারা বলে যে উসিলা ধরা জায়েজ নাই। বলে না, বলে না, বলে না, উসিলা ধরা জায়েজ নাই। আর আদম সফিউল্লাহ তার পৃথিবীর সমস্ত সন্তানদেরকে শিক্ষা দিয়ে গেলেন উসিলা ধরা জায়েজ। পৃথিবীতে সর্বপ্রথম উসিলা ধরেছেন আদম সফিউল্লাহ, সেই উসিলাটার নাম হলো মোহাম্মদ।